নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana-তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর আমিও ভালো আছি। এই যে যে দিদির সঙ্গে আমাকে দেখলেন সেই দিদি মানে আমার খুড়তুতো বড়দি অরুণা সাহা বা পুলি দি, আমাদের ভালো দিদি, তার সঙ্গেই দেখা করতে চলে গেছিলাম ওদের বাড়িতে। দিদির পায়ে অপারেশন হয়ে প্লেট বসেছে আর জামাইবাবু অসুস্থ ছিল, এখন অবশ্য দুজনেই ভালো আছে।
সন্ধ্যে 7টার থেকে 10টা না কটা বাজে এখন? উফ, 3, 3.5 ঘন্টা ভালোই কাটালাম। ও দিদি আসবেন?
হ্যাঁ হ্যাঁ। এই হলো আমার কাকামণির বড় মেয়ে, মানে আমার খুড়তুতো দিদির ফ্যামিলি, ফুল ফ্যামিলি, মানে কিন্তু আমার কাকামণির 1/4 ফ্যামিলি। গত 5th December চলে গেছিলাম আমার খুড়তুতো বড়দির বাড়িতে। তো বড়দি যেহেতু পা মানে বাসে উঠতে গিয়ে পড়ে গিয়ে পায়ে প্লেট বসেছিল, আর তাছাড়া জামাইবাবুও কিছুটা অসুস্থ হয়েছিল। এখন দুজনেই অবশ্য ভালো আছে, তবু দেখা করতে যাওয়া। তো ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। তো এইটুকু আশা নিয়ে ভিডিও শুরু করলাম। তো আমি কিছুটা চপ বানিয়ে নিয়ে চলে গেছিলাম ওদের বাড়ি। সেই আলু চিকেনের কিমা করে নিয়েছিলাম, ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, ডেবিল মাংস আলু কিমা চপ, আর বানিয়ে নিয়েছিলাম কিছুটা অল্প ভেজিটেবল চপ। যেহেতু এখন শীতকাল, নানা রকমের সবজি পাওয়া যায়, এই যে চপ সমস্ত বানিয়ে রেডি করছি। তারপরে ফল মিষ্টি তো এগুলো তো থাকেই, কিন্তু মিষ্টি তো এখন অর্ধেক লোক খেতে চায় না, আর বাইরের থেকে খাওয়ার থেকে নিজেরা যখন বানাতে পারি সেই জন্য বানিয়ে নিয়ে রেডি করে আমরা দুপুরের লাঞ্চ করে দিনের আলো থাকতে থাকতেই বেলা পেলে বেরিয়ে গেছিলাম ওই দিদির বাড়িতে, যে অনেকক্ষণ থাকবো, গল্প করব এই আশা নিয়ে। এখন তো সচরাচর সবার বাড়িতে যাওয়া হয় না।
Hello, good evening friends, good afternoon এখন অবশ্য। যাই হোক, আমরা দিনের আলো থাকতে থাকতেই বেরোচ্ছি। দেখতে পাচ্ছ পর্দা নেই, দিনের আলো এখনও দেখা যাচ্ছে। যাচ্ছি কোথায়, কি ব্যাপার, সেখানে যাই, সেখানে ভিডিও তো অবশ্যই করব। এখানে প্রচুর ব্যাগ রয়েছে, ব্যাগ নিয়ে ভিডিও করতে পারবো না। তো চলো যাওয়া যাক, তারপরে ভিডিও করব।
আসলে ভেজ নন ভেজের ব্যাপার রয়েছে, আর তাছাড়া ভিডিও তখন করলে দেরি হয়ে যাবে সেই জন্য। তো এই ওইখানে ছিল নন ভেজ, এখানে একটুখানি ফল মিষ্টি। তো এরপরে আমরা দুগ্গা দুগ্গা করে রওনা দিয়ে দিলাম। তো নিচে চলে যাব, গেট বন্ধ তো কর্তামশাইয়ের দায়িত্ব সেই করবে। তো আমি এখানে ব্যাগ দুটোকে নিলাম, দু হাতে দুটো ব্যাগ, তারপরে ঠাকুর প্রণাম করে একদম চলে আসলাম গ্যারেজে। তো কর্তামশাই গাড়িতে চাকায় জল দিয়ে এরপরে আমরা আস্তে আস্তে রওনা দিয়ে দেবো।
চলো, 4:30 বাজে, করে রওনা দিই।
এই খুড়তুতো দিদির বাড়ি যেহেতু পানিহাটি, মানে ডানলপ হয়ে, দমদম ডানলপ হয়েই যেতে হবে, তো রাস্তায় ব্যাপক জ্যাম, অনেকটা সময় লাগলো। এইবার দিদির বাড়ির গলিতে ঢুকে গেলাম। এই যে দিদির ছেলে এখানে গাড়ি রাখতে বললো, তারপরে আমরা আস্তে আস্তে দিদির বাড়ির ভেতরে ঢুকছি। দোতলায় যেহেতু উঠতে হবে, এই যে দিদির ছেলে আগে আগে নিয়ে যাচ্ছে, তারপরে আমার কর্তামশাই ঢুকলো, এইবার আমি। তো আমি আবার আয়ুষকে বললাম যে এবার সিঁড়ি বাইতে হবে, তো ওই নিয়ে একটু হাসলো। যাই হোক, এবার এখানে জুতো রেখে আস্তে আস্তে উপরে উঠছি। তো ফোন করেই এসছিলাম, কেন এখন ফোন না করে গেলে কেউ বাড়ি থাকে না, কারোর কোনো ব্যক্তিগত কাজ থাকে, সেই জন্য এতটা দূরে যাব ফোন করে যাওয়াটাই, তো ফোন করেই গেছিলাম। তো এই যে এবার ওপরে আস্তে আস্তে উঠছি, আর একটা ব্যাগ আয়ুষই কিন্তু আমাকে হেল্প করলো।
আরে বাবা, এই না হলে এই না, এইটাই তো সাহায্য করা না।
হ্যাঁ, এইটা তো সেজে বসে আছি।
এই যে জামাইবাবুর বাড়িতে এসছি, মানে আমার ভাগ্য। আমি তো ভাবছি আশিসদা দোকানে গিয়ে তারপরে আসবে নাকি।
না।
হ্যাঁ আসেন।
এই ওনাকে একটা জামা দাও, ভিডিও করছে তো।
আচ্ছা, এই হলো আশিসদা আর বিয়ান, মানে আমারও বিয়ান।
আমরা সেজে, হ্যাঁ, এই হচ্ছে আশিসদার বিয়ান। হ্যাঁ, সেজে গুজে রেডি।
আচ্ছা, আমার দিদিকে দেখাই। সোনু কোথায়? আচ্ছা আয়ুষ, এই যে আমার দিদি, যে এই দিদিকে দেখার জন্য, মানে এটা কি একটা আর্টিফিশিয়াল ব্যাপার না কোন পরিচয় করিয়েছি।
আচ্ছা দাঁড়া, আমি একটু পরিষ্কার হয়ে নিয়ে রেখে দিই।
এই দিদি আমার বরকে দেখে পরের দিনই পা ভেঙে পা অপারেশন হলো। যদিও সেই অপারেশনের দিন গেছিলাম, নাহলে তো আমি এতদিন হয়ে গেল, এবার তোর বাড়িতে না এলে আমি বড়দির বাড়িতে যাইতে পারতেছি না। বড়দি কইতেছে আমার বাড়িতে আইতে তোর কি অসুবিধা? আমি বলছি, না একটু অসুবিধা আছে। হ্যাঁ চলো। এই দিদি এখন হাঁটে চলে, তাও মাঝে মাঝে ব্যথা হয়। ব্যাস, এখন ব্যথা ঠিক আছে তো?
হ্যাঁ, গত সপ্তাহে তো ডাক্তার দেখাইছিলাম।
বেশিক্ষণ দাঁড়াইস না।
এই আশিসদা জামা
এই হলো আমার দিদির মেয়ে, আমার বোনজি, আমার নাতনি। আমার নাতনি দেখি, নাতনি তুমি আমাকে চেনো না তো? তোর জন্য, তোর জন্য না, তোমার জন্য আজকে এই দাদুটা একটা বিয়ে বাড়ি মিস।
সেজে গুজে থাকি।
পরীক্ষা কেমন হলো? পরীক্ষা দিয়েছো তো নাকি না?
না, ওই এক
হ্যাঁ
আমি এখানে একটু আরাম, একটু আরাম লাগে।
দেখো, তোমার জন্য কিন্তু দাদু আজকে বিয়ে বাড়ি মিস করেছে।
কিন্তু আজকে নয়, রবিবার বিয়ে।
হ্যাঁ দিদি কেমন আছেন বলেন?
হ্যাঁ, বিন্দাস আছি, বৃন্দাবন ঘুরে আসলাম।
এই সাবাস।
এই তো গত শনিবারে যে আসলো।
ও কেমন ঘুরলেন? ভালো?
খুব ভালো।
11 দিনের দিন আসতো।
হ্যাঁ।
মানে কোনো ট্যুরের সঙ্গে গেছেন?
না না, ওই যে মঠের সঙ্গে গেছি।
হ্যাঁ হ্যাঁ, মঠে।
ও না, ভালো
মঠ।
এই জন্য মঠ আছে না আমাদের,
ভালো। হ্যাঁ,
গৌড়ীয় মঠ
সব মঠের তো আছে।
এই মঠ কেন, আপনাদের এই
ভালো।
এবার তোমার বাড়িতে আসতে আমার আর কাউকে লাগবে না।
পানিহাটিতে অনেক ইতিহাস আছে বলেন আশিস দা।
সব সব চিড়িয়াশ্বর।
হ্যাঁ, আমি তো আয়ুষকে বলেছিলাম যে আয়ুষ তোদের পানিহাটির একটা হিস্ট্রি হয়ে
এবার আপনার বাড়িতে আসতে আমার আর কাউকে লাগবে না।
সকালবেলায়
যায়।
এবার একটা
সকালবেলা আসলে পরে দেখতে পাবে।
এই দেখো দাদু আর নাতি, তুমি আমাকে চেনো?
কনফার্ম হয়ে গেল। আগেরবার কি হয়েছে, এক একজন এক এক পণ্ডিতের সাথে এসছে,
আমি একটা
কথা
এক এক পণ্ডিত এক এক
দিদি,
বলো, কথা বলো, কথা বলো।
দিক দিয়ে নিয়ে এসছে।
আমি একটা দিদি।
আগেরবার আরেক পণ্ডিত এখানে পণ্ডিত আসে ওদিকে ঢুকিয়ে
একে বাচ্চা মেয়ে, তারপরে কোনোদিনও দেখেনি, এইভাবে ভিডিও করছি একটুখানি ঘাবড়েই যাচ্ছে, চেনেও না, ঠিক আছে। তো এইভাবে আস্তে আস্তে সবাইকে পরিচয় করালাম। তারপরে আস্তে আস্তে একটুখানি ফিল করলো। ওর মা যখন বললো এটা আমার মিমি, তখন আস্তে করে আমার কোলে আসলো।
এই দেখো, এই হলো আমার নাতনি একটা, তাই না? তোমার পরীক্ষা ছিল তো, পরীক্ষাও দিয়েছো আজকে?
ওইখানে দমদম রোড তো বিয়ে বাজার তো রে বাবা,
ভালো আছে?
বিশাল।
বিশাল ব্যাপার।
আর কালকে পরশু ছুটি, হ্যাঁ?
দমদম রোডে
খুব মজা না এখন?
যাতায়াত করা খুব মুশকিল।
আচ্ছা, তুমি আমাকে চেনো?
35 মিনিট, আমাদের বাড়ি থেকে 35 মিনিটে চিড়িয়ামোড় এসেছি।
চেনো না? তুমি আমাদের বাড়িতে যাবে, হ্যাঁ?
এত জ্যাম, পুরো রাস্তা ছোট হয়ে গেছে,
এরপরে মা বাবাকে নিয়ে যাবে, দিদাকে,
মাঠের বাজারটা তো বহুত জ্যাম হয়।
রাস্তা ছোট হয়ে গেছে।
ঠাম্মিকে, দাদুকে নিয়ে যাবে তো?
চিড়িয়াখানা এমনি
তারপরে এই ছুটে বসছে বাজার, ওই ছুটে বাজার রাস্তা হয়ে গেছে।
তোমার নামটা একটু বলে দাও না, জোরে ভালো করে বলো।
এমনিতে তো আমাদের বাড়ি থেকে ধরে নে 1 নম্বর ঘুরতে গেলে মিনিমাম আধ ঘন্টা
হ্যাঁ,
অহনা পোদ্দার?
তারপরে চোখ বুঝে
এক্সট্রা টাইম বেরোবে। তারপর চীনা পার্ক আছে, ওখানেও টাইম লেগে যেত হাতে।
না, খুব বোঝা যাচ্ছে না, লোকে শুনতে পাবে না তো, বলো।
এসবিআই মোড় এদিকে আসতে ওই বাংলা ওখানে
ডালনা
এই তো, আচ্ছা, অর্ণা পোদ্দার, তাই তো?
কোথায় নাম রাখে না এই বাচ্চাদের।
আমি নিজেই এত বকবক করি যে ও কিন্তু নামটা ঠিক করেই বলছিল। তারপরে বুঝতে পেরে দুজন আর কি হাসি দেখুন।
দেখো আমার বোনজিটা এখন আমাদের জন্য চা বসিয়ে দিয়েছে।
আমি একটু
এই সবাই খাবে তো? সবে না, তোরা দুধ চা খাস। আমি সম্বন্ধ দেখতে কাপলেট এমনি এমনি খাইয়ে দে না।
কাপ কাপ করে চা দিব সে।
আরে পায়েস খাও, এটা বলতে হবে, এটা কিসের? এটা ভিডিওর। আশিসদা বলবে খালি ভিডিও দেখা।
কোন
দিদি বলতে হবে, এটা না খেলে বুঝতে পারবি না।
ওইটা
শরীর তো সেই
কে
দাদাকে আসতে
আমি ভাবছি দাঁড়িয়ে আছেন কেন?
বসো বসো বসো, তুমি বসো।
আর আমি এখানে বসি, এখানে চা হচ্ছে, আমি
আমি দোকান টোকান ওই
বোতলটা দে মাসিকে,
পেমেন্ট এসেছে
ই হচ্ছে
জল খাবো।
ওই
না
বোতলটা।
রান্না করছি, আমি কি দেখি?
পোলাও পোলাও করেছে।
ভাগ্যিস আমি পোলাও করি নাই।
এখনো করি না, রেডি করে রাখছি।
ও তুই রেডি কর।
পোলার ওখানে মাছ কালিয়া আর কিছু।
আমি বললাম আগে এগুলো খা, তিনিও রান্না করে রেখেছে, বলে আমাদেরটাও খেতে হবে।
করেছে, দেখেছি টুকটুক করে।
চলো এখন লিকার চা তৈরি হয়ে গেছে।
এই যে
দেখো যাকে দেখতে এসছি, যার নাকি পায়ে ওরা অসুস্থ মানুষ, তিনি আমাদের চা করে খাওয়াচ্ছেন, আর কি করা যাবে।
আমি না।
এই একটা কাজের জিনিস এসেছে।
তুমিও উঠে বসো উপরে নাকি?
আমি এখানে বসেছি, একটা মজা আছে,
এখানে উঠে বসেনি,
উঠে বসো, উঠে বসো।
নিশ্চয়ই কোনো কারণে বসেছি এখানে, তাই না?
চিনি দেবা?
কোমরটা ব্যথা।
মেরে দে চামচ দিয়ে।
ওই ক্রিম প্যাকেটটা, ওই ক্রিম প্যাকেটটা, ওই
ঝুমা, ঝুমা আমার বোন, আমার বোন, আমার বোন ঝুমা,
হ্যাঁ হ্যাঁ,
না বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই, ভাবতেছে ও এইখানে ফোন করব।
আমার বোন, আমার বোন।
হ্যাঁ আমি যে আবার ফোন করব যে রোহন আমি আয়ুষদের বাড়িতে যাব, আসবি?
বস বস রোহন বস।
এই ওরা ঢুকেছে, তারপরে বলছে রোহন দাদা আসছে। কোথায়?
তারপরে ছোট পিসিকেও ভেবেছিলাম, কিন্তু তাকে বললেই সে বলবেন আরে আমার খুব
বাড়ি আসতে পারবে না, ঢুকেছে।
পিসি তো শরীর খারাপ।
শরীর খারাপ। হ্যাঁ ওই জানি তো,
আমি ফোন করেছি কালকে রাত্রে।
মাথা ধরেছে বললো না।
আরে বললাম রাজারহাটে চলো, বললাম যে চলো, হ্যাঁ মা বলে না,
নিয়ে আসলি, নিয়ে আসলে ভালো হতো।
আরে রোহন এইমাত্র
আচ্ছা এগুলো টুরিস্ট স্পট,
তাই আমি ভাবছি রোহন মানে কি রোহনের গাড়ি লাগবে না, মানে ওর হাতটা সেট থাকলেই ব্যাস, মানে নে কিছুক্ষণ রোহন তুই চালা।
সেট থাকলে
ওখানে তো অবশ্য হাইওয়েতে তোর অসুবিধা হবে না, চলো।
হাইওয়ে অসুবিধা নেই।
হাইওয়েতে অসুবিধা নেই না, হাইওয়েতেই অসুবিধা।
ও বিশাল অসুবিধা।
রাত্রিবেলা
হাইওয়ের কতগুলো ট্রিক আছে, সেই ট্রিকগুলো তুমি যারা অ্যাডাপ্ট করতে হবে, আর কিচ্ছু না।
কিন্তু তুমি তো হাইওয়েতেই ভালো চালাও, যত অশান্তি এইখানে, এই আমাদের কলকাতার।
না না, ওই
আরে সিলিং ওপরে গাড়ি সিলিং অ্যালাইনমেন্ট ঠিক নেই,
স্লাইডিংটা,
এটা তো খুলতে হবে, খুলে সেট করতে হবে,
হ্যাঁ রাজকে ডাক, এই কি
প্যাডিং প্যাডিং।
প্যাডিংটা ঠিক করতে হবে।
বাবা, আর একজনের সাথে দেখা করাই।
ও বলছে যে
মাইমা
চেনেন না?
দাঁড়া, এই যে হ্যালো রাজ, আচ্ছা আমার জামাইয়ে, বুঝতে পারছো? ভালো আছে তো এখন? ঠিক আছে তো? সুগার শুনলাম খুব।
সুগার তো অনেক।
ওকে চেনে বল, সবসময় দেখে তো।
ও বাবা, সারাদিন খোটাখুটি লেগে রয়েছে এর সাথে।
বলে দিদুন, দিদুন
এই যে আয়ুষদা।
সোনুকে তো আগেই পরিচয় করালাম, দিদির মেয়ে, আর এ হলো দিদির ছেলে আয়ুষ। আর দিদির শাশুড়ির ডিমেনশিয়া কিছুতেই চিনতে পারছে না আমাকে, সেটাই দিদি বারবার করে বলছিল। আর এই যে আমার খুড়তুতো দাদার ছেলে রোহন, ও এসছিল বেলঘরিয়াতে কিছু কাজ নিয়ে, তো বললাম চলে আয়, তো ওই জন্য ও এসছে। আর এদিকে রিয়া দেখুন ওই চপের জন্য স্যালাড কাটতে বসে গেছে, পেঁয়াজ শসা সমস্ত কিছু। প্রথমে আমি বললাম কেটে দিই, তো আমাকে দিল না, ও আর ওর শাশুড়ি মিলেই শশা পেঁয়াজটা কাটলো। এদিকে আমি আর কি করি, কয়েকটা সেলফি তুলে নিলাম রোহনের সঙ্গে, আয়ুষের সঙ্গে, পেছনে আশিস দা নাতনিকে নিয়ে বসে রয়েছে। তো এইভাবে বেশ মজা করে সন্ধ্যেটা কিন্তু কেটেছিল। যদিও দিদি এখনও হাঁটতে গেলে অসুবিধা হয়, কিন্তু যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছিল না। তো এই যে আয়ুষকে বললাম যে তুইও একটু সেলফি তুলে দে, তো এইভাবেই কয়েকটা ছবি তুলে নিলাম। তারপরে এবার বললাম না 7টা বাজতে যায়, চল চপটা খাওয়া দাওয়া করি। তার মধ্যে আমার দিদি আবার রাত্রে ডিনারের ব্যবস্থা করেছে, তো এখানে চপ অলরেডি বসিয়ে দিয়েছি।
তুমি বসো।
দেখো বলে এমন বিয়াই নাইছে যে কাজ করাই আমার কাছে, কোথায় গল্প করবে, এখানে পেঁয়াজ কাটা হইতেছে।
হুম।
শাশুড়ি মায়ের বিয়ের সময় কি নিয়ে যাবে?
দাঁড়া,
এই সব থেকে ছোট সদস্য।
হ্যালো, দেখো এখানে এখন চপ শিল্প হচ্ছে, চপ শিল্পকে বাঁচিয়ে রাখতে হবে।
হ্যাঁ।
এই তোরা ভূমিকম্প বুঝতে পেরেছিলি? আর একটা কর।
যেদিন যেদিন ভূমিকম্প হচ্ছিল ওই টাইমে আমি আর শ্বশুরমশাই যাচ্ছিলাম টেস্ট করাতে।
হ্যাঁ, ওই সবাইকে তুলে দে।
ওই সেদিনকে
হ্যাঁ, না না, এই যে বাপি কাকুর এখানে টেস্ট করাতে
আরে বাবা,
ওই সকালবেলা,
এসেছিলাম না, হ্যাঁ, সকালবেলা।
কি তখন ভূমিকম্প হয়েছে?
হ্যাঁ ভূমিকম্প হয়েছে তো।
আমার কোনো একটা টাইমে মনে হয়েছে।
আপনারা বুঝতে পারেননি?
লবণ টবণ আনতে। ঝুমা ঝুমা এসে তো।
তোমার গাড়ি মাইলেজ
আসো বাবু, আসো, না না না,
স্বাভাবিক তো, ও যে দামে মানে বাইকটা কিনেছে সেই দামে একটা মাইলেজ
এটা ভিডিও হচ্ছে কিন্তু, এই তো তাকাও বাবু।
একটু তাকাও দিদুনের দিকে।
মাইলেজও টেনশন হচ্ছে না।
আচ্ছা
চপ একদিকে ভাজাও হচ্ছে, আবার প্লেটে বেড়ে দেওয়াও হচ্ছে। তো আমি বললাম দাঁড়াও আমি নাতনিকে দেবো, ও আমার স্পেশাল গেস্ট। তো ও তো একটু একটু লজ্জাও পাচ্ছে, আবার কাছেও আসছে। তারপরে এবার ওরা খাওয়া শুরু করলো, সঙ্গে আমার কর্তামশাই আশিস দা।
এইবার বলো আমার ফিডব্যাক। তুমি না খেয়ে দারুণ, একদম না হাতে হবে।
দারুণ দারুণ হয়েছে, দারুণ দারুণ, অসাধারণ হয়েছে।
হ্যাঁ শোনো, ঠিক আছে, তোমার জন্যই বলা। সেই তোর মাসির বাড়িতে মনে আছে যে আমাদের বলতে পারতে, তোর বাবা গেছিল। দিদি ভেজিটেবিল ঝাল লাগছে?
দারুণ হয়েছে, হেভি।
মানে নিজের সুনাম পাওয়ার জন্য।
না, ঝাল হয়নি।
রোহন তো এত বাজে হয়েছে যে একটাই খেলো।
না, ভালো হয়েছে, কিন্তু ভেজিটেবলটা ঝাল হয়েছে।
বাবু বাবু এইটা ভালো হয়েছে, ব্যাস এ বলেছে মানে।
ভালো হয়েছে রে।
আশিস দা ঠিক আছে,
গিয়ে আসলে চিতপুর থেকে নিয়ে আসলেন।
দেখিস তো?
আয়ুষ এখনো খেয়ে উঠতে পারেনি।
হ্যাঁ না, আয়ুষ আয়ুষ
আয়ুষ খেয়ে উঠতে পারেনি।
আয়ুষ মানে আমার দিদির ছেলে, ও এখনও চপ খেয়ে উঠতে পারেনি। আসলে আমাদের রিসিভ করলো, তারপরে ও আবার একটু বাজারে গেছিলো, তারপরে এখন ও রেডি হয়ে যাচ্ছে মানে মামা বাড়িতে।
তো খালি হাতে বললো, ফিডব্যাক দিল, তুই বল অন্তত।
অসাধারণ।
না না, সত্যি ভালো হয়েছে।
বাজে এখন কি। চলো আমরা ভেজে এখন আমি নিজেই খাচ্ছি। এর ফিডব্যাক নিয়ে কেমন হয়েছে?
বেশি নেই,
আমিও ডিম দিয়ে চপ খাচ্ছি, দারুণ হয়েছে খেতে।
বাকি দুজনের ফিডব্যাক নেওয়া হয়ে গেছে,
বাকি হয়ে গেল।
আর ওর ফিডব্যাক তো সেরা।
চিতপুরের মসজিদের পাশে থেকে আনা, চিতপুরের মসজিদের পাশে পাওয়া যায় না।
এই কে ডাকছে দেখ। এই শোনা,
ও শোনো, এদিকে আয়, আমরা সবাই মিলে একটা সেলফি তুলে নিই।
যেহেতু আয়ুষ আর রোহন মানে দিদির ছেলে আর দাদার ছেলে, এরা দুজন বেরিয়ে যাবে, তাই জন্য বললাম সবাই মিলে সেলফি তুলে নিই। এই যে কর্তামশাই এখন সিমুইর পায়েস খাচ্ছেন, চপ খাওয়ার পরে সে একটু মুড়িও খেয়েছে।
এই যে দেখো চপ খাওয়া শেষ হয়েছে, একটার পর একটা, মানে Roshe Boshe Bangaliana আছে, খাওয়ান দাওয়ানও আছে। দেখো এখন আছে সিমুইর পায়েস। আর এই যে ইনি রাগ করে গেছেন, এনার খাবার প্লেট সরিয়ে দিয়েছে দাদু। ও গো হ্যাঁ গো,
ঠান্ডা রাখ, ঠান্ডা রাখ।
ও গো হ্যাঁ গো করবো। ও ওই সব আমার আশিস, আপনি তো জানেন ওই আমার হবে না, ওই ও গো হ্যাঁ গো। ও বাপ, এটা ভিডিও করে নিচ্ছি। তুমি কার্য ভালো লাগে বলো?
মেজো মামার মতন গাড়ি কিনতে হবে আমাদেরকে।
না, এটা দেখি।
বাচ্চা মন ভুলে গিয়ে আবার ড্রয়িং করছে, তো ড্রয়িংটাও আমি তুলে নিলাম। আবার আমাকে একবার তাকিয়ে দেখছে যে আমি ঠিকঠাক করে তুলছি কি না। আমি বললাম তুমি ড্রয়িং করো, তো ও আবার একটু লজ্জাও পাচ্ছে, কিন্তু ভুলে গেছে। যাই হোক, আসলে ওর চপের প্লেটটা আশিস দাস সরিয়ে নিয়েছে ওর।
কাজু কিশমিশ সব নিয়ে বলি দি, সত্যি কি উৎপাত শুরু করছিস বলি দি, তুই মাটন খাস না?
আমি
হুম
মেটেরিয়াল
হুম, তুই আবার ছাদে যাবি?
গেল, এটা এই মেটেরিয়াল। এবার এটার সঙ্গে প্যারালাল একটা কথা বলবো, ঐশ্বরিক যখন সেটা স্নেহ,
তুই তোর কাজ গোজা পা ব্যথা হইবে। চলো আমরা এখন যাচ্ছি ছাদে।
ভালোবাসা হচ্ছে ঐশ্বরিক যখন সেটা স্নেহ।
তোরও যদি পা ঠিক থাকতো,
আরে আমার
এই জিনিসটা না হইলে তো চলে যেতে পারতি।
হ্যাঁ
মানে উঁচু খাড়াই তো। কিন্তু বলি দি, তুই এই মার্বেলের সিঁড়ি সাবধান। ওই এইটা সেট করে নিয়েছেন, এইটা ভালো হয়েছে।
আমাদের মেয়েতে এনে ছেলে বাসন মাজতে চায়।
ওই হলে খোলামেলা না।
বললাম না, হ্যাঁ
এইটা শিউলি ফুল গাছ, ও মা আবার শিউলি ফুল ফুটেও আছে।
হ্যাঁ ফোটে তো।
টবে হয়।
হ্যাঁ ইসের দিন ফার্স্ট ফুটলো, লক্ষ্মী পূজার দিন 3-4টা ফুটছিল, দিলাম।
ও দিছিস নিজের বাড়ি নিজের সেই সোনুর ইয়েতে।
দশমঙ্গলে
বাবা সে বিয়াতে আইতে পারি নাই, সেই তখনও চন্দনের কি জ্বর।
দশম এই
একে তো রাজ আমাদের জামাই দেখালামই। আচ্ছা ও তো ব্লাউজের ইয়ে। আচ্ছা রাজ, ব্লাউজ তো এখন মানে ভ্যারাইটিস ডিজাইনের হয়, মানে মডার্ন স্টাইল, মডার্ন কাটিং সমস্ত, সেগুলোও তোমরা করো না একই ডিজাইন?
সব রকম ব্লাউজের A to Z, মানে সুতি থেকে শুরু করে টোটাল যত অবধি ওঠা যায়, সব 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 সব
মানে বিয়ে বাড়ির ডিজাইনার ব্লাউজ, ব্রোকেট ফ্রোকেট তো ওইগুলো পুরনো হয়ে গেছে। এখন যত ওই মাসাবা কাট, আরও যত সমস্ত ফ্যান্সি কাট।
সব। শুধু তাই নয়, সঙ্গে অর্ডারই কাজও করি।
মানে কেউ যদি স্পেশালি অর্ডার করায় সেটাও করো?
অর্ডার দেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে তোমরা যে ব্লাউজগুলো হোলসেলে দাও না এমনি রিটেলেও বিক্রি করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, রিটেল শুধু অর্ডার দিলে পরে পার্সোনালি বানিয়ে দেওয়া হয়, ঠিক আছে, তাছাড়া সবই হোলসেল।
তোমাদের সব হোলসেল? সেটা হ্যাঁ। আচ্ছা, হোলসেলে তোমাদের মোটামুটি প্রাইস কেমন পড়ে ডিজাইনার ব্লাউজ?
ও তো ডিজাইনের ওপর ভ্যারি করে।
ডিজাইন
মোটামুটি ধরো 180, 200 টাকা থেকে শুরু করে 5,000, 7,000
5,000 7,000 একটা ব্লাউজ?
ব্লাউজ।
আচ্ছা ঠিক আছে, কোনো সময় তোমার ওই বাড়িতে গেলে তোমার ব্লাউজের ইয়ে দেখাবো। হ্যাঁ,
আসামে এবছর না, 18-19 সালে আসামে আমাদের একটা ব্লাউজ বিক্রি হয়েছে 12,000, 13,000 টাকায়।
কি কি কাপড়ের ওপরে?
সিল্ক।
ও,
তো ভিতরে কাজ টাজ ডিজাইন টিজাইন সেরকমই থাকে।
ডিজাইন টিজাইন অনেক কিছু আছে। যাক, খুব ভালো লাগলো। পরে আবার তোমার ব্লাউজের,
বেনারসি, একটা বেনারসি কাপড় হয়, বুঝলে তো মেশো, কাপড়টা যদি তুমি পোড়াও তাহলে সোনা পাবে।
তারপরে উইভিং এ থাকে, উইভিং এ ইউজ করে, পলিশ করে,
সুতোর যেটা আছে, সুতো যেটা আছে, সুতোর চারপাশে সোনা জড়িয়ে সেটাকে আবার সুতোর মতো করে ওটা উইভিং।
জর্দসির কাজ যাকে, জর্দসি বেনারসি যেগুলো,
হুম, জাস্ট পাটটুকু আছে, ঠিক আছে, হাতে পাট পিঠে পাট, ঠিক আছে,
ওই যে তুমি বললে না, সেই পুরো পিঠ দেখা যাচ্ছে।
কিন্তু ওটাকে যদি তুমি পোড়াও তাহলে তুমি সোনা পাবে। তো কাপড়টার দাম কত হতে পারে?
বাহ বাহ।
কিছু না লাখখানেক টাকার উপর তো অবশ্যই।
ওই তো আসামে একটা ব্লাউজ বিক্রি করেছে কত, 12,000 টাকা বললে
না না, আমরা বিক্রি করেছি 7,000, 8,000, ওরা বিক্রি করেছে 12,000, 13,000।
ওরা।
ওইগুলো এক্সেপশনাল ডিজাইন, এক্সেপশনাল।
হ্যাঁ হ্যাঁ। আর এখন তো আমরা ব্লাউজে চলে এসেছি, আগে তো বাবার ঘাগরা ফাগরা সব ছিল।
কেন তুমি যদি না
মানে
ও এখন তুমি শুধু ব্লাউজে আছো?
তুমি
হ্যাঁ, ধরো আমাদের বিয়ের 10-15 বছর আগে থাকতে আমরা ব্লাউজেই চলে এসেছি, নয়তো আমাদের টোটাল ছিল।
এইটা কাপড়ে যদি মানে কি বলবো ওটাকে, ছাদ দাই এগুলো কনসেপ্ট তুলতে হয়, তাহলে তোমাকে যেতে হবে সময় নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
7 দিন যাবে, 7 দিন গিয়ে হায়দ্রাবাদের নিজাম প্যালেস ঘুরবে,
নিজাম প্যালেস।
ওর খালি কালেকশন দেখে নেবে,
হ্যাঁ বাবা,
ও চোখ ঘুরে যাবে তোমার, ওখানেই পড়ে থাকবে তুমি।
হুম হুম।
আর অসুবিধা নেই তো, ভাই আছে তো। এই তো না যে কোনো জায়গায় থাকতে হবে।
মানে এক
এরপর কর্তামশাই একটু জামাই বাবার সঙ্গে টুকটাক কথা বলে নিল, আর তারপরে এবার ফেরত আসার পালা। তো আমরাও একটুখানি গল্প করলাম অনেকক্ষণ, মানে সেই সন্ধ্যে থেকে আর রাত্রি 10টা পর্যন্ত কাটিয়ে দিলাম। এই হলো অরুণাদি বা বুলিদি বা আমাদের সবার ভালো দিদি। এরপরে সে আবার দেখুন।
ওই দোকান বলি
এই যে এখন খাবো, আবার নিয়েও যাব।
বৈদ্যনাথে।
আর দিস না, আর দিস না, বলে দে।
প্রচুর, মানে অনেক সময় ধরে। এবং
তো আশিসদার হাতে আমার খাবারের ডিব্বা, তো মাইমা বসে রয়েছে।
এই যে আশিসদার হাতে পোটলা, সেটা আমারই। হ্যাঁ
আসি আবার আসবি।
দিদি আসলাম, চলো শোনো রাজ, খুব ডিস্টার্ব করলাম বাবা।
টাটা, আবার আসবে।
কোনো ডিস্টার্ব করতে আমাদের কমাই।
তাহলে ও মাইমা আসলাম, আসি। হ্যাঁ আসি না, চলো। সন্ধ্যে 7টার থেকে 10টা না কটা বাজে এখন?
সন্ধ্যা হয়েছে বসাতে।
10টা বাজে।
উফ, 3 3.5 ঘন্টা ভালোই কাটালাম।
আবার আসবি।
ও দিদি আসবেন।
হ্যাঁ হ্যাঁ।
লাগানো হলো।
চলো আমরা এখন আশিস দা আসছি, চলো বাই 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 বাই।
দেখে তো ওইটা ডিকিটা খুলে গেছে মনে হচ্ছে, বন্ধ করো।
হ্যাঁ দেখো তো ডিকিটা খুলে গেছে নাকি?
দেখুন দিদি, জামাইবাবু, বোনপো, বোনপো হাজবেন্ড সবাই আমাকে আগিয়ে দিল। আর তখন বিয়ে বাড়ির যে ঘোড়ার গাড়ি সেও ফেরত যাচ্ছে, অনেকটা রাত হয়ে গেছে, ভালোই হয়েছে রাস্তাটাও ফাঁকা পেয়েছি। যেতে যতটা টাইম লেগেছিলো তার থেকে অনেক তাড়াতাড়ি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখুন দিদির কাণ্ড, অত খাওয়া দাওয়ার পরেও আবার পোলাও, পনির, কাতলা মাছের কালিয়া সমস্ত কিছু দিয়ে প্যাকেট করে আমাকে টিফিন ডাব্বা ভরে দিয়ে দিল। তো এইভাবেই একটা দিন সুন্দরভাবে কাটলো। তো খুড়তুতো দিদির আরেক দিদির বাড়িতেও যাওয়ার আছে। তো এইভাবেই মানে সমাজে থাকতে গেলে টুকটাক এইটুকু সামাজিকতা করতেই হয়। তো আমরা যেহেতু সবাই একসঙ্গে বড় হয়েছি একই বাড়িতে, সেই জন্য হয়তো এতটুকু টান আছে। এখন তো আর সেরকম কেউ নেইও, আজকালকার বাচ্চাদের তো ভাই বোনই নেই ধরতে গেলে।